শীতকালে স্নান করার সময় এই পাঁচটি ভুল কখনো করবেন না। এক্ষুনি বন্ধ করুন এই ভুল কাজগুলো করা, না হলেই সর্বনাশ, বাঁচার রাস্তা পাবেন না। হার্ট অ্যাটাক থেকে চামড়ায় ক্যান্সার থাবা বসাবে শরীরে। দেখুন এই পাঁচটি ভুল কি কি। শীতকাল মানেই স্নান করা নিয়ে এক মহাযুদ্ধ। এক পক্ষ বলেন শীতকালে স্নান করবেন, আর এক পক্ষ বলে শীতকালে স্নান করবেন না। তবে শীতকালে স্নান করা নিয়ে যতই বাক বিতণ্ডা থাকুক না কেন, বেশিরভাগ মানুষই কিন্তু শীতকালে স্নান করেন। গরমকালের মতো শীতকালেও ঝমঝমিয়ে জল ঢেলে অনেকেই গা ভেজান, আর এখানেই খাপটি মেরে থাকে বিপদ। কিভাবে জানেন? তাহলে শুনুন। গরমকালে ও শীতকালে স্নান করার মধ্যে বেশ কিছু পার্থক্য রয়েছে। শীতকালে স্নান করার সময় পাঁচটি ভুল কোনোভাবেই করা যাবে না। অথচ আমাদের দেশের অধিকাংশ মানুষই শীতকালে স্নান করার সময় এই বিশেষ পাঁচটি ভুল নিয়ে মারাত্মক ভুল করেন, যার খেসারত সাংঘাতিকভাবে দিতে হয়। বিশ্বের সিংহভাগ মানুষ শীতকালে স্নান করতে গিয়ে পাঁচটি ভুলের শিকার হয়ে প্রাণ হারান। চিকিৎসক থেকে শুরু করে গবেষকরা শীতকালে স্নান করার সময় পাঁচটি ভুল থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছে। চটপট দেখে নিন ভুলগুলো কি কি। প্রথম ভুলটি হলো স্নান করার সময় প্রথমেই মাথায় জল ঢালা। অধিকাংশ মানুষ শীতকালে স্নান করার সময় এই ভুলটি করেন। বাথরুমে ঢুকে প্রথমেই মাথার ওপর জল ঢেলে দেন। গবেষণায় দেখা গিয়েছে মানুষের শরীরের রক্ত অধিক গরম থাকে শীতকালে। এই গরমের মাত্রা আরও বাড়ে। এই সময় স্নান করতে গিয়ে যদি প্রথমেই মাথায় জল ঢালা হয়, সেক্ষেত্রে মাথায় রক্ত উঠে যেতে পারে। এর ফলে স্ট্রোক পর্যন্ত হতে পারে। তাই চিকিৎসকরা শীতকালে স্নান করার সময় ভুলটি থেকে বিরত থাকার পরামর্শ দিচ্ছেন। বিশেষ করে যাদের বয়স 40 পার হয়ে গিয়েছে, তাদের এই বিষয়ে কঠোর সতর্কতা অবলম্বন করার উপদেশ দিচ্ছেন। দ্বিতীয় ভুলটি হলো ঘন্টার পর ঘন্টা শরীর ভেজা রাখা। শীতকালে ভুলটি অধিকাংশ মানুষ করে থাকেন। চিকিৎসকরা বলছেন শীতকালে মানুষের শরীরের কার্যক্রম এমনিতেই কমে। অত্যাধিক শীত মানুষের শরীরে জলের পরিমাণকে কমিয়ে দেয়, শরীরের রস শুষে নেয়। এর মধ্যে যদি স্নান করতে গিয়ে ঘন্টার পর ঘন্টা শরীর ভিজিয়ে রাখা হয়, তাহলে সাংঘাতিক বিপদ। এর ফলে চামড়ার আর্দ্রতা আরও কমে যায়, শরীর কুঁচকে থাকে, চামড়ায় ট্যান পড়ে, চামড়া ছিঁড়ে যাওয়া, চামড়া থেকে রক্ত পড়ার মতো একাধিক সমস্যা দেখা দিতে পারে। এই ধরনের সমস্যাগুলো থেকে মুক্তি পেতে চাইলে অবশ্যই শীতকালে অল্প জলে স্নান করুন। সে সঙ্গে তোয়ালে দিয়ে তৎক্ষণাৎ মুছে নেওয়ার চেষ্টা করুন শরীর। এখন যে ভুলটির কথা বলবো সেটি বেশিরভাগ মানুষই করেন, আর এই মারাত্মক ভুলটি হলো সালফেটযুক্ত সাবান এবং শ্যাম্পু ব্যবহার। সালফেট একটি উচ্চ ক্ষারযুক্ত রাসায়নিক পদার্থ। বেশিরভাগ শ্যাম্পু সাবানে এই পদার্থটি ব্যবহার করা হয়। সালফেট আমাদের চামড়ার ক্ষতি করে। সালফেটযুক্ত সাবান ও শ্যাম্পু ব্যবহার করলে আমাদের চামড়া এবং মাথার ত্বক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। যদি শীতকালে সালফেটযুক্ত সাবান শ্যাম্পু অতিরিক্ত ব্যবহার করা হয় তাহলে বিপদের কোনো সীমা নেই। শীতকালে এই পদার্থের সমস্ত শেডের নানান রকম শ্যাম্পু সাবান ব্যবহার করলে চর্মরোগের উপদ্রব দেখা যায়। মাইট একজিমা থেকে শুরু করে এক্সট্রিম একজিমা পর্যন্ত বিষাক্ত চর্মরোগ দেখা দেয়। 4 নম্বর ভুলটি হলো ফুটন্ত গরম জল ব্যবহার করা। শীতকালে অনেকেই ঠান্ডার হাত থেকে বাঁচতে অত্যাধিক গরম জলে স্নান করতে থাকেন। অধিকাংশ মানুষ মনে করেন গরম জলে স্নান করলে ঠান্ডার উপদ্রব কাটাবে, সেই সঙ্গে স্নানটাও সম্পন্ন হবেন। এটাই হলো ভুল। অত্যাধিক গরম জলে স্নান করা শরীরের পক্ষে মোটেই ভালো নয়। অতিরিক্ত গরম জল মানব শরীরে হার্টের ওপর চাপ তৈরি করে, একই সঙ্গে চামড়ায় বিদ্যমান বিভিন্ন উপাদানকে নষ্ট করে। তাই শীতকালে স্নান করার সময় অত্যাধিক গরম জল ব্যবহার না করে স্বল্প বা ঈষদুষ্ণ গরম জল ব্যবহার করে স্নান করার চেষ্টা করুন। 5 নম্বর ভুলটি হলো বডি স্ক্রাব ব্যবহার করা। শীতকালে অনেকেই বডি লোশনের সাথে সাথে বডি স্ক্রাব ব্যবহার করে থাকেন, কিন্তু আপনাদের জানিয়ে রাখি শীতকালে বডি স্ক্রাব ব্যবহার করা একেবারেই উচিত নয়, কারণ শীতকালে চামড়ার আর্দ্রতা এবং নমনীয়তা থাকে না। এই সময় গায়ের চামড়া অনেক বেশি স্পর্শকাতর এবং নাজুক হয়। এই পরিস্থিতিতে বডি স্ক্রাব ব্যবহার করলে চামড়ায় লাভ তো হয় না, বরং আরও বেশি ক্ষতি হয়। তাই শীতকালে বডি স্ক্রাব এড়িয়ে চলুন এবং সম্ভব হলে বাজার চলতি নানান রকম বডি বাটার ক্রিম পাওয়া যায়, সেগুলিও এড়িয়ে চলুন।